বড় সাফল্য পেল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হিলি থানা ত্রিমোহনী এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিক সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ।
আর আপনারা দুজন দুদিকে দাঁড়িয়ে থাকুন। হ্যাঁ, স্যার সহ করে দিন, স্যার সহ করে দিন।
অভিযোগ, শ্যামকুমার সাহা নামে এক বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে প্রবেশ করে বসবাস করছিলেন। তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে অমৃত দাস নামে এক ভারতীয় নাগরিককেও গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া ভুয়ো প্যান কার্ড, আধার কার্ড ও ভারতীয় ব্যাংকের পাসবুক তৈরি করে দেওয়ার অভিযোগে কিসমত দাপট এলাকার বাসিন্দা অলোক পালকে আটক করেছে পুলিশ। ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ এক সাংবাদিক সম্মেলনে জানান, ধৃতদের আদালতে পেশ করা হবে। পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে।
সূত্রের ভিত্তিতে আমরা খবর পাই যে একজন বাংলাদেশি নাগরিক, সে আমাদের হিলি এলাকার ত্রিমোহিনীর এলাকায় বেশ কিছুদিন ধরে অবৈধভাবে থাকছে এবং এখানকার বিভিন্ন রকম কার্যকলাপের সাথে সে যুক্ত। সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করি আমরা। ওয়ার্কআউট করতে গিয়ে আমরা জানতে পারি শ্যাম কুমার সাহা, সে একজন বিডি ন্যাশনাল, প্রায় চার বছর আগে সে আমাদের ইন্ডিয়ান টেরিটরিতে এসছে অবৈধভাবে। তাকে আমরা ইন্টারসেপ্ট করি। ইন্টারসেপ্ট করার পরে থরলি ইন্টারোগেট করা হয়। ইন্টারোগেশনে জানা যায় সে হিলি এলাকারই অমৃত দাস বলে একজন ব্যক্তি, তার বাড়িতেই শেল্টার নিয়েছে, তার ফিশ ফার্ম, সেখানে শেল্টার নিয়েছে এবং সেখানেই সে মাছের দেখাশোনার কাজে নিযুক্ত রয়েছে। তো আমরা এই অমৃত দাসকেও ডিটেইন করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তিনি এই ব্যক্তিকে শেল্টার দিয়েছিলেন।